রবিনসন স্ট্রিটের ঘটনা বহুদিন আগে ঘটে যাওয়া স্মৃতি এখনো মানুষের মনে দাগ কেটে যায়, আর সেই ছায়া এবার চণ্ডীতলার কলাছড়া খানাবাটি এলাকায়। প্রতিবেশী থেকে জানা যায়, মেয়ের পচা গলা দেহ আগলে রেখেছিল মা। মৃতের নাম অরিত্রী ঘোষ, বয়স 14। পরিবারের সদস্য কাকা বিশ্বজিৎ ঘোষ জানান, বাবা প্রভাস ঘোষের মৃত্যু হয়েছিল আগেই। মেয়ে ও মা একাই থাকতো এই বাড়িতে। অরিত্রী ঘোষ জন্ম থেকেই প্রতিবন্ধী ছিল, সেইভাবে প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক ছিল না। এমনকি কাকা বিশ্বজিৎ ঘোষের সাথেও সেইভাবে সম্পর্ক ঠিক ছিল না। তবে পরিবারের সদস্য হওয়ার কারণে মাঝে মধ্যে বাড়ির আশেপাশে আসতেন এবং খোঁজ খবর নিয়ে যেতেন। মাঝে কয়েকবার ডাক্তার দেখানোর চেষ্টা করেছিলেন এবং বাড়িতে কাজের লোক পর্যন্ত নিযুক্ত করেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বিশ্বজিৎ বাবুর কথায় মৃতের মা অর্থাৎ বৌদি মানসিক ভারসাম্যহীন, নিজের খেয়ালে থাকতেন। বাড়ির মূল দরজায় তালা ঝুলিয়ে রাখতো, কাউকে বাড়িতে প্রবেশ করতে দিত না। আজ শুক্রবার সকালে প্রতিবেশীরা বিশ্বজিৎ বাবুকে ফোনে জানান, বাড়িতে বৌদি কান্নাকাটি করছে এবং বাড়ি থেকে দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। এরপর চণ্ডীতলার পুলিশ এসে লাশ উদ্ধার করে নিয়ে গিয়ে দেহ শ্মশানে পাঠানোর ব্যবস্থা করে। এই ঘটনায় এলাকায় যেমন শোকের ছায়া নেমে এসেছে, তেমন উদ্বিগ্নতা বেড়েছে মানসিক ভারসাম্যহীন মাকে দেখে কিভাবে তার দিন কাটবে।
আজকে তো আমি তো ঘরে ঢুকতেই পারি না, মানে নিজের ভাই বলে এত পেছনে করেছি, কিন্তু ওর মা ঢুকতে না জন্য আমি সেই ওর দৃশ্য আমি দেখবার জন্য ঘরে ঢোকবার মতো আমার মানুষ ছিল না, ঢুকতে পারিনি ঘরের মধ্যে আমি দেখি। তারপর পাড়ার লোক সব এসেছে, তারপরে পুলিশ এসছে, পুলিশ এসে এসে দাঁড়াতে ওখানে করতে, তারপরে সবাই ঢুকে ও বডি বার করে, তখন আর কিছু নেই, বডি শেষ হয়ে গেছে।
চিকিৎসাটা ঠিক করতে দেয়নি ওর মা, মানে যা পরিস্থিতি ওর মায়ের ছিল, কাউকে কারোর সাথে কথা বলতো না, কারোর সাথে মিশতও না।
হুম হুম।
এলাকার নিজের ইচ্ছে মতো কোনদিন ইচ্ছা গেল বাইরে বেরোলো দোকানে। আমার তো একদিন জানা কথা রয়েছে, শান্ত কাকা ভাইজি, যেহেতু ভাইজির জন্য রীতিমতো ফল মিষ্টি ফিষ্টি খাবার ফাবার এনে বাড়ি থেকে ডেকে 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 সারা আর পায় না, বাধ্য এসে খাবারপত্র সেই গেটের সামনে রেখে গেল। পরের সপ্তাহতেও এসে যখন খাবার দিতে এসে দেখছে সেই ব্যাগটা ওই বাইরেতেই পড়ে রয়েছে এখনো পর্যন্ত ওই অবস্থাতে।
আচ্ছা, খাবার।
তারপর থেকে আর কেউ ঢুকতেও দিত না। তারপরে তো ওই পরিস্থিতি, একাই থাকে মা মেয়ে একাই।
মানে মা আর মেয়ে একাই থাকতো?
hoogli থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।